আমাকে তো পথের ভিখারি বানাই দিছে। তিন বিঘি পিপি কাইটি ফেলা মানে কি, আমাকে মাটির সাথে শুয়ে দিছে। জমিতে বারো থেকে চোদ্দশো গাছ ছিল,
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার চার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ক্ষতি হয়েছে। এই কাজ কারা করলো জানি না। আমার হচ্ছে বৃহস্পতিবার রাত্রে এই ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটাইছে। কারা ঘটাইছে এই দুর্বৃত্তরা, আমি তাদের বিচার চাই এবং তাদের খুঁজে বের করার দায়িত্ব প্রশাসনের।
এই কাজটা কখন করছে?
এই কাজটা রাত্রে করছে।
রাত্রে করছে?
জি,
কারা করেছে এরকম কি আপনাদের আইডিয়া আছে?
আইডিয়ার পরিপ্রেক্ষিতে না, আমরা দেখিনি।
আপনারা কি দেখেছেন রাতের আন্ধারে অন্ধকারে এই কাজটা করেছে?
জি, আমরা সকালে জানতে পারছি যে তিন বিঘা, জি, তিন বিঘা জমিতে বারো থেকে চোদ্দশো গাছ ছিল।
এখান কত কতখানি জমিতে আপনার কত তিন বিঘা জমিতে কতগুলো গাছ ছিল? কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার চার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ক্ষতি হয়েছে।
পেঁপে তো দেখতে পাচ্ছি সব পেঁপে জ্বালা চলে আসছে, আর কিছুদিন পরে তো হারভেস্ট করা হতো।
এক একটা পেঁপে এক একটা পেঁপের ওজন ছিল আপনার হাফ কেজি, তিন পোয়া, এক কেজি অবধি হয়ে গেছে। আর দুর্বৃত্তরা এই কাজ করেছে।
পরিচর্যা করতে এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
পরিচর্যা করতে এ পর্যন্ত আমার খরচ হয়েছে সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা। সাড়ে তিন লক্ষ টাকা তো খরচ হয়েছেই।
সাড়ে তিন লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে।
জি,
যারা করেছে আপনার তারাকে মানে আইডিয়াতে নিতে পারছেন যে কারা এই কাজটা করছে?
আইডিয়াতে বলতে মানে নিতে পারছি, কিন্তু হ্যাঁ মনে মনে হ্যাঁ আমার পারিবারিক দ্বন্দ্ব আছে, আমার মানে পারিবারিক মানে ভাগীদের সাথে এরকম দ্বন্দ্ব আছে, তো আমি আইডিয়াতে আনতে পারছি, কিন্তু নাম বললে না না নাম না, প্রমাণ নাই আমার কাছে কোনো, কারণ রাতের অন্ধকারে এই কাজ করেছে।
মনে মনে তো ভাবতেছেন যারা কারা কাজটা করেছে, কি নাম বলতে পারতেছেন না, কোনো প্রমাণ নাই, এই জন্য
আর শাসন গর্জনও করে তারা।
শাসন গর্জনও করে।
জি, তারা শাসন গর্জনও করে, পথের ভিখারি বানাই দিব। তা আমাকে তো পথের ভিখারি বানাই দিছে। তিন বিঘি পিপি কাইটি ফেলা মানে কি, আমাকে মাটির সাথে শুয়ে দিছে। এরপর কোনো ক্ষতি আছে? করেছে, সামনাসামনি তো করে নাই, সামনাসামনি করে নাই কেন?
আচ্ছা আচ্ছা
তারা সামনাসামনি এসে করবে এই কাজটা। তারা এত ক্ষমতাবান,
আচ্ছা, যেটা যেটা দেখতে পাচ্ছি আমরা কৃষি খাতের উপরে বিশাল একটা ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের দেশের যে কৃষি খাত আছে এটা আসলে যারা করেছে মোটেও ঠিক করেনি, এবং যা মানুষের তো মানুষের মধ্যে শত্রুতা থাকতে পারে, কিন্তু তার ফসলে তো কোনো কিছু করেনি।
থাকতেই পারে না।
যারা এগুলো করেছে এরা আপনি কি চাচ্ছেন? আপনারা
আমি এদের বিচার চাচ্ছি, প্লাস আমার এই ক্ষয়ক্ষতির কে দিবে, এই পূরণ কে করবে, তাদের বিচার তো হওয়া চাই চাই আমি। আমরা সাধারণ জনগণ কি বাস করতে পারবো না? আমরা কি কৃষিক্ষেত্রে আবাদ বিনিত করে চলতে পারবো না?
মানুষের সাথে শত্রুতা থাকতে পারে,
আমাদের কি এগুলো অপরাধ? মানুষের সাথে মানুষের শত্রুতা থাকতে পারে, কিন্তু ফসলের উপর কি রিভেঞ্জ নিবে না?
ফসলে তো কারো কোনো ক্ষতি করেনি কো। আসলে যারা এই কাজটা করছে খুবই খারাপ এবং নেক্কারজনক, জঘন্যজনক কাজটা করছে। আপনাদের মানুষের মধ্যে মানুষের শত্রুতা থাকতে পারে, আপনার ফসল তো এটা তো হচ্ছে তাদের না, এটা দেশের সম্পদ। দেশের যেগুলো সবজির আছে এগুলো ঘাটতি পূরণ করে, আমাদের কৃষি খাত ধ্বংস করা হয়ে যাবে। তো আপনারা মানুষের মধ্যে মানুষের শত্রুতা থাকলে সেটা সেরে নেবেন, ফসলের জমি নষ্ট করার দরকার নাই। আমি কৃষি বিষয় নিয়ে কাজ করি, কৃষির ভিডিও করি, শুধু এই জন্যই ভিডিওটা করেছি। সবাই শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও পর্যন্ত, ঠিক আছে আপা।
আচ্ছা।